সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুরব্বিয়ানগণ, আপনারা জানেন এই এলাকার সামাজিক সকল কর্মকাণ্ডের সাথে আমি দীর্ঘদিন সম্পৃক্ত। কিন্তু দীর্ঘ ষোলো বছর বাংলাদেশে মানুষের বুকে একটি ফ্যাসিস্ট সরকার চেপে বসেছিল। এই কারণে আমরা এই এলাকায় আসতে পারিনি। এমনকি শুধু আমি নয়, যারা শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করে যারা বিএনপি করেছে তারা কেউ আসতে পারেনি। আমি দীর্ঘ বারো বছর আমি আমার নিজের বাড়িতে থাকতে পারিনি, নিজের পরিবারের সাথে আমি ঈদ করতে পারিনি। এমনকি আমি ঠিক মতো দুই ঈদে যে আমার পিতামাতার কবর জিয়ারত করবো, কারণ আমার পিতামাতার কবর আমার বাড়ির পাশেই, এই জন্য তাও আমি কবর জিয়ারত করতে পারিনি। এমনি অবস্থায় বাংলাদেশের মানুষ মানুষের অবস্থা ছিল, শুধু আমার অবস্থা না, বাংলাদেশের মানুষের অবস্থা ছিল। গত ষোলো বছর কিন্তু বাংলাদেশের কোনো মানুষই কথা বলতে পারেনি, সাংবাদিকরা তাদের মন মতো কলম দিয়ে লিখতে পারেনি, আলেম সমাজ তাদের মন মতো বয়ান করতে পারেনি। আপনারা গত ষোলো বছর দেখেছেন জুমার দিনে মসজিদের জুমার দিনে খতিব মহোদয় যখন বয়ান করতেন, এই বয়ান যদি ফ্যাসিস্ট সরকারের পছন্দ পছন্দ না হতো, সাথে সাথে ওই খতিবকে মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হতো। গত ষোলো বছর বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তারা যখন বক্তব্য রাখতেন, সেই বক্তব্য যদি ফ্যাসিস্ট সরকারের পছন্দ না হতো, সেই বক্তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিত। এমনিভাবে অনেক সময় আলেমদেরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা আজকে সে অবস্থা থেকে মুক্ত হয়েছি। আমরা দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে সেই ফ্যাসিস্ট সরকারেরকে আমরা মুক্ত থেকে আমরা মুক্ত পেয়েছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী কারাবরণ করেছেন। বিএনপির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে একটি দুই কোটি টাকার আত্মসাতের মামলা দিয়ে তাকে দশ বছর সাজা দেওয়া হলো। তিনি ছয় বছর তিনি কারাবরণ করেছেন।
অথচ হাস্যকর ব্যাপার দেখুন, অথচ এই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী বলেছেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তার পিয়ন হেলিকপ্টারে চড়ে, তার কোনো সাজা হয়নি। হয়েছে দুই কোটি টাকার অপরাধে বেগম খালেদা জিয়ার, যে টাকা বেগম খালেদা জিয়া ব্যাংক থেকে উত্তোলন করেননি, যে টাকা বৃদ্ধি হয়ে ওই সময়ে দুই কোটি টাকা থেকে আট কোটি টাকা হয়েছে, তারপরও কিন্তু বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছে দশ বছর। যে ফ্যাসিস্ট সরকারের অর্থমন্ত্রী বলেন চার হাজার কোটি টাকা কোনো টাকাই না, মানে আওয়ামী লীগের এক নেতা চার হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়ে দিয়েছে। যখন পত্রপত্রিকা আসলো, ফ্যাসিস্ট সরকারের অর্থমন্ত্রী বললেন চার হাজার কোটি কোটি টাকা কোনো টাকাই না, অথচ মাত্র দুই কোটি টাকার মামলায় বেগম খালেদা জিয়াকে দশ বছর সাজা দিয়েছে। তিনি ছয় বছর কারাবরণ করেছেন। তিনি যখন কারাবরণ করেছেন, কারারুদ্ধ থাকা অবস্থায় তার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। বাংলাদেশের ডাক্তার সমাজ, সিনিয়র ডাক্তাররা চিকিৎসা করেছেন, তারা বলেছেন বেগম খালেদা জিয়ার বাংলাদেশের মাটিতে আর কোনো চিকিৎসা নাই, তাকে বাঁচাতে হলে উন্নত চিকিৎসা চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। ফ্যাসিস্ট সরকার কিন্তু বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠাননি। বিদেশ থেকে ডাক্তার আসলেন, তারাও কিন্তু একই কথা বলেছেন যে বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার আর কোনো চিকিৎসা নেই, তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে হবে। তারপরও কিন্তু ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাননি। শেখ হাসিনা ভেবেছেন বেগম খালেদা জিয়া তিলে তিলে বিনা চিকিৎসায় মরে যাবেন। আল্লাহর রহমতে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। মানুষের জীবনের মায়া সবচেয়ে বেশি। বেগম জিয়া জানেন তিনি তিল তিলে মরে যাচ্ছেন, তারপরও কিন্তু বেগম খালেদা জিয়া শেখ হাসিনার সাথে আপোষ করেননি। তিনি বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতাকর্মীকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। বাংলাদেশের মানুষ যখন বিপদে, তখন কিন্তু এই জিয়া পরিবার বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। স্বাধীনতার পরে আমরা দেখেছি সারা বাংলাদেশে শেখ মুজিবের পুত্র শেখ কামালের নেতৃত্বে সারা বাংলাদেশে ছিনতাই ডাকাতি, ব্যাংক ডাকাতি, বাংলাদেশ ব্যাংক ডাকাতি, নারী ধর্ষণ সহ বিভিন্ন অপকর্ম শুরু শুরু করলো। আমরা দেখেছি স্বাধীনতার পরে চুয়াত্তর সনে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা গেল। স্বাধীনতার পরে বাংলাদেশ দেশে যে সাহায্য এসেছিল, আন্তর্জাতিক সংস্থা যে সাহায্য দিয়েছিল, সেই সাহায্য দিয়ে বাংলাদেশ কমপক্ষে দশ বছর নিরাপদে থাকতে পারত, ভালো মতো চলতে পারত। সেই সাহায্য কিন্তু আওয়ামী লীগের নেতারা লুটে পুটে খেয়েছে। তার প্রমাণ হলো শেখ মুজিবুর রহমান তার নিজের বক্তব্যে বলেছেন, শেখ মুজিবুর রহমান বলেছেন, আমার ডাইনে চোর, আমার বাঁয়ে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর, সবখানে চোর আর চোর। এই চোররা সব লুটে পুটে খাচ্ছে। এই চোররা লুটে পুটে খাওয়ার কারণে কিন্তু চুয়াত্তর সনের দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষে চুয়াত্তর লক্ষ লক্ষ মারা গিয়েছিল। সেই দুর্ভিক্ষে যখন মানুষ রাস্তার ফুটপাতের কচু খাচ্ছে, আমার বোনরা যখন কাপড়ের অভাবে জাল দিয়ে তাদের লজ্জা নিবারণ করছে, তখন শেখ মুজিবুর রহমান মুকুট স্বর্ণের মুকুট পরিয়ে তার তার ছেলেদেরকে বিবাহ দিচ্ছেন। এমন এক এক পরীক্ষিতে পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সিপাহী জনতা অভ্যুত্থান ঘটল, শেখ মুজিব মারা গেল। বাংলাদেশের সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ক্ষমতা আনলেন। প্রিয় সাথী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ক্ষমতা আসার পরে তিনি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই দেশের উন্নয়নের জন্য, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন। যখনই বাংলাদেশকে একটি তলাহীন ঝুড়ি থেকে এই যে বদনাম, এই বদনাম থেকে তিনি বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গঠন করলো। জিয়াউর রহমান যখন আন্তর্জাতিক মহলে একজন আন্তর্জাতিক মুসলিম নেতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন, জিয়াউর রহমান যখন ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার জন্য তিনি চেষ্টা করা শুরু করলেন, কাজ করলেন, তখনই কিন্তু আন্তর্জাতিক মহল এবং দেশি কিছু চক্রান্তকারীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করল। পৃথিবীর বুকে এত বড় জানাজা কখনো হয়নি। আমরা দেখেছি পৃথিবীর বুকে সবচেয়ে বড় জানাজা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শাহাদাত বরণ করেছিলেন। বিভ্রান্ত করতে না পারে, ইসলামী মূল্যবোধকে কেউ যেন নষ্ট নষ্ট না করতে পারে। আজকে সবার কাছে আহ্বান থাকবে, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকে বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করি, ইসলামী মূল্যবোধকে অটুট রাখি। এই এলাকায় আমাদের অনেক সমস্যা, সবচেয়ে বড় সমস্যা আমি মনে করি মাদকের সমস্যা। আমি এখানে যদি প্রশাসনের কোনো লোক থাকেন তাদের কাছে আহ্বান থাকবে, আমি বারবার বক্তব্যে বলেছি, এই তেজগাঁও শিল্প এলাকায় বিজেপি স্কুলের পিছনে মাদকের ব্যবসা হয়, যে করুক না কেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ঢাকা বোর্ড ইনস্টিটিউটের মাঠের পাশে মাদকের ব্যবসা হয়, যেই করুক না কেন তাকে গ্রেপ্তার করতে হবে। এবং লাল লাল মাঠে যেটা আছে সেই রেজিস্টার কমপ্লেক্সের পিছনে মাদকের ব্যবসা হয়, সেখানে যেই করতে তাকে গ্রেপ্তার করা হবে, করতে হবে, কিন্তু গ্রেপ্তার করছে না। তাই আজকে প্রশাসনের ভাইদের কাছে আহ্বান থাকবে, অবিলম্বে এই মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করতে হবে, চাঁদাবাজদের গ্রেপ্তার করতে হবে। বিএনপির নামে, আমার নামে কেউ যদি চাঁদা তুলতে চায়, সবাই মিলে তাকে ধরে মেরে পুলিশে আসতে অর্পণ করবেন। আমি আপনাদের কাছে সহযোগিতা করবো। আজকে অনেক সমস্যা আছে, আজকে ফুটপাতে দোকানপাট ভরে গিয়েছে, আজকে ট্রাক বা যেভাবে রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, আমি মনে করি আজকে একটি গণতান্ত্রিক সরকার নাই বলে এটা সম্ভব হচ্ছে। আমরা আশা করি আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষ যদি ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা আসন করে, বিএনপি যদি ক্ষমতা আসে, আমরা এই এলাকায় যেসব সমস্যা, মেন মেন সমস্যা, আমরা সকল সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করব, সেই প্রত্যয় ব্যক্ত করছি। আমি ব্যক্তিগতভাবে এই এলাকার যারা আছেন, মুরব্বিয়ানগণ আছেন, ভাই বোন যারা আছেন, যারা আমার বক্তব্য শুনছেন, আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে দেশ গড়ব, দেশকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।